আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজকে কথা বলতে চাই হাঁটুর ইনজেকশন নিয়ে, অর্থাৎ জয়েন্টে ইনজেকশন। আপনার ব্যথা হচ্ছে, আপনি দৌড়ে ডাক্তারের কাছে চলে যাচ্ছেন, বারবার যাচ্ছেন, ডক্টর বলছে যে না, ব্যথা কমাতে আপনাকে ইনজেকশন দিতে হবে। ডক্টর হয়তো আপনাকে একটা সাজেস্ট করেছে, আপনি এরপরে আরাম পেলেন এবং পরবর্তীতে দেখা গেল যে আপনি বারবার এই ইনজেকশনটা নিচ্ছেন এবং যখনই ব্যথা হচ্ছে আরাম পাচ্ছেন বা ইনজেকশন নিচ্ছেন এবং না জেনেই নিচ্ছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া বা আসলে এর কোনো ক্ষতিকর দিক আছে কিনা। সেই সব বিষয় নিয়ে কথা বলতে চাই। আসলে এর উপকারিতা কি বা অপকারিতা কি, কতটুকু আপনার জন্য উপকারী, কতটুকু অপকারী, সে বিষয় নিয়ে কথা বলতে চাই। এই বিষয়ে কথা বলার জন্য যথারীতি আমার সাথে উপস্থিত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন, ল্যাবের স্পেশালিস্ট হসপিটালের আর্থ্রোপ্লাস্টি সেন্টারের চিফ কনসালটেন্ট অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
বেশ কয়েকদিন পরে আমরা আবার লাইভে যুক্ত হলাম এবং কথা বলতে চাই ইনজেকশন নিয়ে। অনেকে এসেই সরাসরি বলে যে ডাক্তার সাহেব, আমি আর ব্যথা সহ্য করতে পারছি না, আমাকে ইনজেকশন দিয়ে দেন। তারা জানেও না যে কি ইনজেকশন দিবে বা কি, আসলে হয়তো কোথাও দিয়েছিল, আরাম পেয়েছিল, সে ওইটা তার মাথায় আছে। আসলে এই জয়েন্টে বা বিশেষ করে হাঁটুতে কি কি ধরনের ইনজেকশন দেওয়া হয় স্যার?
হাঁটুতে সবচেয়ে কমন, সবচেয়ে বেশি যেটা দেওয়া হয় সেটা হলো স্টেরয়েড, একটা স্টেরয়েড ইনজেকশন, তার সাথে হলো আমাদের লোকাল অ্যানেস্থেটিক এজেন্ট হিসাবে ব্যবহৃত হয় যেগুলো কমন, সেগুলো একটা, এই দুটো কম্বাইন করে হাঁটুতে দেওয়া হয়।
জি। জি।
কেউ কেউ তার সাথে সাথে একটু পেইন কিলার যে ইনজেকশন আছে, হ্যাঁ, সেগুলো পুশ করে।
জি স্যার,
তো এটি সবচেয়ে বেশি দেওয়া হয়। এটি হলো ইন্ট্রা-আর্টিকুলার ইনজেকশন, যেহেতু লোকাল থাকে, লোকালে অবশ করার জন্য যে ওষুধটা সেটি থাকে, সুতরাং বেশ কিছুক্ষণ ধরে এটা মানে কিছু দিনের জন্য ভালো থাকে, করে।
জি, ভালো কার্যকরী, একটা আরামদায়ক।
অনেকে কিন্তু ব্যথা কমপ্লেইনও করে, আবার ব্যথা বেড়ে গেছে, ও হো ঠিক, আমি যদি দু একদিন থাকেন তাহলে আমি এটা কম দিই, অন্যরা দেয় বেশি। তো আমি বলি যে এটা বেশি বছরে দেওয়া ঠিক না এবং খুব ভালো প্রিপারেশন নিয়ে দেওয়া উচিত। এবং যখন একেবারেই মানে এখন একটা লোকের তো অপারেশন হুট করে করা যায় না, তাতে প্রিপারেশন লাগে।
না, না।
এই প্রিপারেশনের যে সময়টুকু সেইটুকু অনেক সময় দিতে হয়। তবে আমরা চেষ্টা করি ইনজেকশন না দিয়ে মানুষটাকে বুঝায়া, কারণ এই ব্যথা তো লং লাস্টিং ইফেক্ট হবেই, মানে এই ব্যথা তো তাকে হঠাৎ করে চলে যাবে না।
জি।
সুতরাং এটা তো আর যে ড্যামেজটা হয়, যে পরিবর্তনটা হয়, যে ভিতরে যে বিশাল বড় এনভায়রনমেন্ট, আবহাওয়ার পরিবর্তন হয়ে গেছে জয়েন্টের ভিতরে, একটা জয়েন্টের ভিতরে একটা আবহাওয়া থাকে, সেটি তো গরম হয়ে গরম হয়ে গেছে একদম, ওই জন্যই লাল, মানে মনে হয় কি যেন হাত দিলে গরম লাগে, অত লাল হয় না, লাল হলে আমরা ধরে নিই প্রদাহ হয়েছে, কিন্তু এখানেও বেশ গরম থাকে হাঁটুতে হাত দিলে, অন্য জয়েন্টেও তাই, বিশেষ করে হাঁটুতেই মানুষ কষ্ট পায়।
জি। এবং সবচেয়ে বেশি ইনজেকশন দেয় মানুষ
এটি ওয়ার্ল্ডের যারা বিভিন্ন জায়গায় বলেছে যে বলতেছে যে জেবিজিএস বা জার্নালগুলোতে বা মিটিংগুলোতে বলে যে একেবারে কন্ট্রাইন্ডিকেশন তা নয়, কিন্তু তুমি যেন লিমিটেডের মধ্যে থাকে, তা একটা সংখ্যার দিকে খেয়াল করতে হবে, 2টো 3টা 4টে বছরে, এর বেশি দেওয়া ঠিক না।
বছরে বছরে। হ্যাঁ, এবং সবচেয়ে বেশি দেওয়া হয় যেটি সেটা হচ্ছে আপনার স্টেরয়েডের সাথে লোকাল দিয়ে আপনি বলছেন যে এটা দিয়ে, এবং এটা সবচেয়ে বেশি দেওয়া হয়।
এটা হলো হ্যাঁ।
আর কি কি ইনজেকশন দেওয়া হয়?
আর এরপরে যেটা দেওয়া হয় সেটা হলো যে প্লাটলেট রিচ প্লাজমা, PRP বলে, যেটি খুবই অনেকেই ব্যবসায়িক মনোভাব নিয়ে প্রচারও চালাচ্ছে, কিন্তু সেটা হয় কি, আমাদের কিছু জিনিস প্লাসিবো বলি আমরা।
হুম। জি। হুম। হুম।
প্লাসিবো মানে হলো যে ঔষধ না দিয়েও আগে বলা হতো DW, distil water আর কি।
হুম।
ইনজেকশনের বদলে একটা মানুষ কাঁদতেছে, ব্যথাতে ঘুম হচ্ছে না, তাহলে আমরা বলছি ঘুমের ইনজেকশন দিচ্ছি, আসলে তা দিচ্ছি না। আমাদেরকে আমাদের কলিগরা বা আমার স্যারেরা, আমাদের ডিপার্টমেন্টের সিনিয়ররা বলছে যে ওই DW দিয়ে দাও।
মানে মানসিক ব্যাপার কিছুটা থাকে।
মানসিক ব্যাপারটা, এই মানসিক ব্যাপারটা আসলে বেশি চিকিৎসা ক্ষেত্রে, নাহলে মানুষ হাজার হাজার বছর ধরে যে চিকিৎসা ছিল সেখানেও তো মানুষ বেঁচে ছিল।
হুম। জি স্যার।
তো এখন যেহেতু চিকিৎসা ক্ষেত্রে একটা আধুনিকতা আসছে সর্বক্ষেত্রে, বিজ্ঞান অনেক কিছুকে অজানাকে জেনে ফেলেছে, সুতরাং এখনকার দিনে কিন্তু ওই যে পুরোনো কথা যে সে যদি ওইরকম ভাবে একটা ইনজেকশন দিয়েও না দিয়ে একটা দিলাম কিছু আর কি, DW মানে ডিস্টিল ওয়াটার, ডিস্টিল ওয়াটার দিলাম, হ্যাঁ
হুম। জি। হুম। <chuckles> এটা স্যার একটা গল্পের মতো স্যার, ওই যে আমরা বহুল প্রচলিত একটা গল্প আছে যে বুড়ি তার নাতিকে বারবার বলে যে পানি নিয়ে আয়, পানি পড়া নিয়ে আয়, পানি পড়া নিয়ে আয়।
পানি পড়ানো,
পরে পাশ থেকে এক পুকুর থেকে পানি এনে দিল, সে খেয়ে ওটা মনের ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, মনের ব্যাপার এটা। ওই জন্যই আমাদের বিশেষ করে আমাদের লাইনে এই যে ব্যথা বেদনা, হাড় হাড্ডি, জয়েন্ট, অস্থি সন্ধি, মাংসপেশি, স্কেলেটাল সিস্টেম যেটা বলে, স্কেলেটাল মানে বোন আর মাস্কুলো স্কেলেটাল, মাসেল স্কেলেটাল, যেখানে হাড্ডি যেখানে বোন থাকবে, এগুলোতে ব্যথা বেদনা হলে মূলত একটু ভাবতে হবে যে এখন এটাকে চাই আমাকে ব্যবহার করো, যেটি আমি বরাবরই বলে আসছি না, বরাবরই বলে আসছি।
রাইট। রাইট। হুম।
এই কারণে যত ব্যবহৃত হবে, যত আমি আমার মুভমেন্ট করব, তত আমি ভালো থাকতে পারবো।
মুভমেন্ট হবে। রাইট।
কিন্তু কেউ জড়তা নেই, অনেকে বলে কি না আপনি নড়বেন না, চলবেন না, আপনি হাঁটবেন না, আপনি শুয়ে থাকবেন, আপনি বিছানায় চেয়ারে বসে থাকবেন, উবুর হবেন না, হামু দেবেন না, নিচে বসবেন না, নিচে বসে নামাজ পড়তে পারবেন না, হাইকমোড ব্যবহার করবেন, চেয়ারে বসে রান্না বান্না করবেন।
হুম। হুম। রাইট। নিচে বসে নামাজ পড়বেন, হাই কমোড ব্যবহার করবেন, নামাজ পড়বেন। হুম।
এগুলো আমার কাছে মনে হয় যে এগুলো অত্যন্ত খুবই একটা মানে কেমন যেন শব্দগুলো। মানুষকে তো এনকারেজ করতে হয়, মানুষকে সাহস দিতে হয়, মানুষ আমাদের কাছে পরামর্শ চায়।
হুম।
আমিও তো মানুষ, আমারও তো একই রকম শরীর, তারও তো শরীর, আমি হয়তো এই বিদ্যায় একটু পড়াশোনা করেছি, কিন্তু ভাবতে হবে যে বাস্তবতা কি।
জি স্যার।
আজকে বাইরে সাইকেল চালাচ্ছে 80 বছর 90 বছরের মানুষরা, সাঁতারে যাচ্ছে, তারা সবকিছুই করছে, তো এটা তো বুঝতে হবে।
জি। জি। জি।
স্যার আর কি স্টেম সেল নামে এক ধরনের চিকিৎসার কথা বলে অনেকে।
স্টেম সেল আরেকটা আছে, তার আগে আরেকটা বলে রাখি, স্টেম সেলটা একটু পরে বলি, সেটি হলো যে হায়ালুরোনিক অ্যাসিড, যেটি সিনভিক্স নামে আগে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়েছে এবং হায়ালুরোনিক অ্যাসিড এটাকেও মার্কেটিং এ মার্কেটকে দখল করে ফেলেছিল গত 20-30 বছরে, 25 বছরে।
হাইলোরনিক।
তাতে দেখা গেছে যে প্রচুর পরিমাণে এক সেটে ব্যবসা।
এক সেটে ব্যবসা করছিল।
তো আমিও অবাক হতাম, আমি বলতাম আমি কিন্তু ইনজেকশন দেইনি, বা দিয়েও বলেছি যে আচ্ছা এটা ভালো আমাকে আগে দেখান, আপনি যদি ইনজেকশন আমি ঠিক আছে 3টা দেবো, আমার রুগীদেরকে আমি কনভিন্স করতে পারবো, মানুষ আমাকে আস্থা রাখে, মানে আমাকে বিশ্বাস করে, কিন্তু আমাকে কথা দিতে হবে যেটা রিয়েলি কাজ করে।
না। হ্যাঁ।
কারণটা একবার ড্যামেজটা হয়ে গেলে যদি আমাদের বিল্ডিংটা দেবে যায়, তো বিল্ডিংটা তো আবার তুলতে হবে।
হুম।
সেখানে আমাদের যে খুঁটিগুলো, যে পাশে যে স্তম্ভগুলো রয়েছে বা পিলার রয়েছে, পিলার যদি নষ্ট হয়ে যায় তাহলে কি ওর মধ্যে কি আঠা দিয়ে কি আমি পিলার ধরে রাখতে পারবো?
হুম। না।
আমার তো পিলারটা গঠন করতে হবে, তার উপরে আবার বিল্ডিংটাকে যে ছাদটাকে, তো আমার তো পিলারই নষ্ট হয়েছে, আমার ড্যামেজ হয়েছে, ভিতরে অনেকটা ড্যামেজ করে ফেলেছে, অনেকটা অংশ সে খেয়ে ফেলেছে, হাড়ে হাড়ে ঘর্ষণ লেগে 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 লেগে, সেখানে কি করে আমি আবার আগের মতো হব?
আবার দিতে হবে। হুম।
কাজেই আমি মনে করি যে ওইখানে হয় অপারেশনে যেতে হবে, আর তার আগে ওষুধকে না বলে, কারণ ওষুধ খেয়ে আবার অনেকের কিডনিগুলো চলে যাচ্ছে, অনেকের পার্শ্ব প্রতিক্রিয়া এত বেশি ওষুধে, সেটি বুঝতে হবে।
ইস! হুম। রাইট।
তো সুতরাং এই হায়ালুরোনিক অ্যাসিড যে ব্যবসাটা, ব্যবসায়ী বলতে হবে, কারণ আমার মনে আছে, আমার এখনো সিঙ্গাপুরে একটা প্রোগ্রামে 95-এ আমি দেখলাম যে হাতি বলের উপরে পা দিয়ে হাতি কিছুই করতে পারছে না, আর
বলের উপর পা দিচ্ছে। <chuckles> এরকম একটা বিজ্ঞাপনও দেখেছিলাম আমরা একসময়।
ফুটবলের মধ্যে হাতি কিছুই করতে পারে না, আমার তো মাথা খারাপ, এই কি বলে।
হুম।
তো সেইটা এখন কিন্তু আস্তে আস্তে বাজার থেকে উঠাই চলে গেল। এই যে মানে কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য মানুষকে বোকা বানিয়ে রাখার যে চিন্তা চেতনা, ব্যবসা হয়তো হয়ে গেছে, তাতে কি হয়েছে, কিন্তু ওইটা চিন্তা করবো না, মানুষ নিয়েছে অনেকেই, কিন্তু সেটা তো ওই যে বললাম হয়তো বা কাজও করেছে, কিন্তু প্লাসিবো ইফেক্ট।
কিন্তু মানুষ তো ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর মূলত এটা কাজ করে আর্লি স্টেজে, একেবারে প্রাথমিকভাবে। তো প্রাথমিকভাবে মানুষের ব্যথা ব্যথা হলেই কি আমি ইনজেকশন করতে যাবো ডাক্তারের কাছে, খামোখা।
আসে না ডাক্তারের কাছে। না।
তো এইটা হলো আমার মনে হয় কি যে ওই যে ইন্টারআর্টিকুলার যে ইনজেকশনের কথা বললাম, স্টেরয়েড প্লাস লোকাল, তারপরে হলো এটা হাইলুরোনিক অ্যাসিড, এরপরে হলো পিআরপি, প্লাটলেট রিচ প্লাজমা, তারপরে হলো আমাদের Stem cell.
হ্যালো জি। তারপর পিআরপি স্টেম সেল।
Stem cell যেটা, সেটি নিয়েও গবেষণা হচ্ছে, অসম্ভব একটা আশাবাদী জিনিস, সম্ভাবনা।
সম্ভাবনাময় একটা বিষয়।
পৃথিবীর অনেক কিছুই করে ফেলেছে, হ্যাঁ, মানুষের বাচ্চা হতো না, যেভাবে অন্য ব্যবস্থা করে বাচ্চা হচ্ছে, ঠিক এটাকেও আমি মনে করি এইরকম একটা সম্ভাবনা সামনে তৈরি হচ্ছে, কিন্তু কবে হবে এটি বলা যাবে না, গবেষণা।
রাইট। সেটা গবেষণাধীন এখনো।
এবং এটা এত সোজাও না, এটা আমার ব্যয়বহুল হবে।
এবং এটা ব্যয়বহুলও হবে আশা করি।
আমার জয়েন্টের ভিতরে, আমার হাঁটুর মধ্যে যে কার্টিলেজটা নষ্ট হয়েছে, যে তরুণাস্থি বলা হয় ওটাকে, হ্যাঁ, কুরকুরে হাড়, ওইটাতে ড্যামেজ হয়ে গেছে, ওটাতে নাই, ওখানে পুরাপুরি উঠে যে হাড়ে হাড়ে ঘর্ষণ খাচ্ছে, ওই জায়গাতে রাখতে হবে, ওই জায়গাতে রাখতে হবে, রেখে ওটাকে আবার গ্রো করাবে, ওইখানেই আবার অন্য আরো কুরকুরে হাড্ডি হবে।
অনেকে বলে কুরকুরে হাড়।
কাজে এটি চারটিখানি কথা না, এটির মধ্যে অনেক অনেক কিছু কারুকার্যতা আছে। তবে চেষ্টা করছে তারা, তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে, তারা বানরের উপরে, শিম্পাঞ্জির উপরে, র্যাটের উপরে, ইঁদুরের উপরে, এরকম ঘোড়ার উপরে, তারা সবসময় বিদেশে ওরা রিসার্চের মধ্যে বেশি থাকে।
রাইট।
এগুলো আমাদের দেশে করা সম্ভব হয় না, আমরা এত পয়সাও নাই।
তবে এটা যদি ফলাফল ভালো হয় বা এটা যদি গবেষণা সঠিকভাবে হয়, তাহলে এটা মানুষের জন্য একটা বিশাল বৈপ্লবিক পরিবর্তন আসবে।
তাহলে একটা বৈপ্লবিক পরিবর্তন আসলে।
জি স্যার। অনেকে প্রশ্ন করছেন আমাদের কাছে, স্যার একটু প্রশ্নের উত্তর দিই আমরা। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? হৃদয় হাসান লিখেছেন যে স্যার আমার হিপ এরিয়া পেইন ছিল, ডাক্তার দেখালাম, পরীক্ষা দিল, এক্স রে, রক্ত পরীক্ষা, পরীক্ষায় দেখা গেল যে জয়েন্টের বল খুব সুন্দরভাবে সুন্দর ভালো। তারপর আমার ব্যথা একদম ভালো হয়ে গেল। পরে বুঝলাম টেনশন ব্যথা ছিল, টেনশনেও পেইন হয়।
হ্যাঁ, এটাই তো, সেটা তো বললাম, এটা অনেকটা মানসিক, এটা অনেকটা মানসিক।
আপনি যেটা বলছিলেন একটু আগে, যেটা বলছিলেন। জি। কৌশিক আহমেদ লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার হিপ রিপ্লেসমেন্ট করা হয় প্রায় 1 মাস আগে, এখনো ঠিক মতো সিঁড়ি নামা ওঠা পারতেছি না, এখন আমার করণীয় কি? 1 মাস আগে
পারবে, এক মাস আগে খুব বেশি না। কারো কারো মাংস দুর্বল থাকে, কারো কারো অনেকদিন ধরে ভোগান্তি যারা করে তারা হঠাৎ করে পারে না, তাদের একটু টাইম নেবে, কোনো ভয় পাওয়ার কিছু নাই, ও ঠিক হয়ে যাবে।
জি। কৌশিক হোসেন আরেকটি প্রশ্ন করেছেন, স্যার মধ্যবিত্ত পরিবারের জন্য হিপ রিপ্লেসমেন্টের জন্য কোন ইমপ্লান্ট ভালো হবে স্যার? হাই লেভেলের ইমপ্লান্ট আমার জন্য সম্ভব নয় স্যার।
এটা তো বলা মুশকিল, কারণ হলো যে ইমপ্ল্যান্ট এখানে একটা জিনিস ভিতরে লাগাচ্ছি, সেখানে স্ট্যান্ডার্ড জিনিস লাগানোই ভালো, যেগুলো অত্যন্ত ভালো এবং লং লাস্টিং। কাজে আমি তো কোনো রিস্ক নিতে চাই না, আমি মনে করি যেটা ভালো সেটাই লাগাবো। মানুষের কষ্ট হলো দুটো পয়সা বেশি লাগলেও সেটির জন্য লং লাস্টিং, দীর্ঘমেয়াদী।
দীর্ঘমেয়াদী হয়, কারণ এটা তো বারবার লাগানো যাবে না,
কারণ এই অপারেশনে যারা বাইর করে এটা আমেরিকানরা, ওরা ওখানে ব্যবহার, ওরা নেয় প্রায় আমাদের টাকা 40 লক্ষ টাকা বা 45 লক্ষ টাকা নেয়, হ্যাঁ খরচ সব মিলায়।
খরচ হয়।
সেখানে আমরা 4.5 লক্ষ টাকা দিয়ে করে ফেলছি, এটা চারটিখানি কথা না,
ইস, আর অনেক আমাদের বাংলাদেশে অনেক হসপিটাল আছে যেখানে আরো বেশি লাগে, এটা এর উপরে ডিপেন্ড করে, আরো কমও লাগে, স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়।
আরো বেশি লাগে। আবার অনেক হাসপাতালে আরো কম লাগে, কিন্তু তাদের তো স্ট্যান্ডার্ড নাই। ওটি একবার ইনফেকশন হয়ে গেলে তো সব গেল।
কিন্তু ইমপ্লান্টটা তো কিন্তু বাইরে থেকে আসবে।
প্রদাহ, ইমপ্লান্টটা বাইরে থেকে আনাই ভালো, এবং ভালো দেশে এখন আশেপাশে তো অনেকে তৈরি করে, সেটা তো ব্যবহার করে।
হ্যাঁ, কিন্তু জি স্যার। আমাদের কাছে মেহরান হোসেন সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ডাক্তার মেহরান হোসেন। হৃদয় হাসান, ও না, উনি আরেকটি প্রশ্ন করেছেন, কে হোসেন স্যার আমার একটি প্রশ্ন ছিল, আমার আব্বুর অতিরিক্ত মাত্রায় বাত ব্যথা, বাত ব্যথার জন্য কোন চিকিৎসা নিলে বেস্ট হবে স্যার? কোন ডক্টরের চিকিৎসা নিলে 55 বছর
বাত ব্যথা তো ডাক্তার কাছে যাওয়া দরকার কি? এক্সারসাইজ করুক, সাঁতারে পড়ে থাকুক, সাইকেল চালাক। ডাক্তার ডাক্তার করতে করতে মানুষ মনে করে
ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নাই এখানে,
গেলেই হবে।
না।
আরে বাবা, ওষুধ খাওয়ার চেয়ে আপনারা নিজেরা আগে শরীরের দিকে খেয়াল করেন, তাহলেই তো ভালো থাকবে।
জি জি। হৃদয় হাসান আরেকটি প্রশ্ন করেছেন স্যার, ফেবুস্টার যে ডাক্তার চলবে লিখে দেন, এটা কি লং টাইম খাওয়া যাবে?
আমি মনে করি না, আমি কোনো ওষুধ, আমি ব্লাড প্রেশার নো, আমি মনে করি ইউরিক অ্যাসিডের জন্য খাওয়া কন্ট্রোল করতে হয়, খাওয়া কন্ট্রোল করলে ইউরিক অ্যাসিড কন্ট্রোল হয়।
ইউরিক অ্যাসিডের যে ওষুধ কি সারা জীবন খেতে হয়? জি স্যার, অনেক ধন্যবাদ স্যার। আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। ভালো থাকবেন স্যার, আবারও কথা হবে। এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।